একটি গ্রামের মাটি থেকে জন্ম নেওয়া একটি স্বপ্ন, একটি নীরব সংগ্রাম থেকে গড়ে ওঠা এক আপোষহীন কণ্ঠস্বর, মাওলানা গাজী আতাউর রহমান। উনিশশো তিয়াত্তর সালের পঁচিশ ফেব্রুয়ারি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার জামালপুর গ্রামের বালুহাটিয়া, এই সাধারণ গ্রাম থেকেই শুরু তার জীবনের যাত্রা। শৈশব থেকেই তিনি বেড়ে উঠেছেন ধর্মীয় শিক্ষা, নৈতিকতা আর মানুষের প্রতি দায়িত্ববোধকে সঙ্গী করে। বালুহাটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ও ইসলামিয়া মাদ্রাসা থেকে শুরু, তারপর কওমি ও আলিয়া, এই দুই ধারার শিক্ষায় নিজেকে গড়ে তোলা এক অনন্য উদাহরণ তিনি। দাওরা হাদিস থেকে রাষ্ট্রবিজ্ঞান, ধর্ম ও রাষ্ট্রচিন্তার এই সম্মিলনই তাকে করেছে আলাদা। রাজনীতিতে তার পদচারণা শুরু খুব অল্প বয়সেই। মাত্র বারো বছর বয়সে ন্যায়ের পক্ষে দাঁড়ানোর সাহস নিয়ে তিনি রাজনীতিতে প্রবেশ করেন। উনিশশো সাতাশি সালে ছাত্র তানজিম প্রতিষ্ঠা, এরপর ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের নেতৃত্ব। টানা পাঁচ বছর সভাপতির দায়িত্ব পালন করে নিজেকে প্রতিষ্ঠিত করেন একজন আদর্শবাদী ছাত্রনেতা হিসেবে। সময় গড়ায়, দায়িত্ব বাড়ে। ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর থেকে কেন্দ্রীয় নেতৃত্ব, প্রচার সম্পাদক, সহকারী মহাসচিব হয়ে আজ তিনি দলের সিনিয়র যুগ্ম মহাসচিব ও মুখপাত্র। কণ্ঠে দৃঢ়তা, কথায় যুক্তি আর অবস্থানে আপোষহীন। ফেসিবাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, মানবিক ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে। দু হাজার তেইশ সালে গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে অংশগ্রহণ আর প্রহসনমূলক নির্বাচনের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান। জুলাই আগস্ট অভ্যুত্থানে বুদ্ধিভিত্তিক লড়াইয়ে তার ভূমিকা দেশবাসীর কাছে ছিল স্পষ্ট ও সাহসী। আজ এই সংগ্রামের ধারাবাহিকতায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর পাঁচ আসন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে তিনি সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছেন। এটি শুধু একটি নির্বাচন নয়, এটি ন্যায়, সততা ও আদর্শের পক্ষে দাঁড়ানোর এক ঐতিহাসিক সুযোগ। তিনি চান গাজীপুর পাঁচ হোক দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত, মানবিক মূল্যবোধে সমৃদ্ধ এক আদর্শ জনপদ। মাওলানা গাজী আতাউর রহমান একজন চিন্তাশীল লেখক। জাতীয় দৈনিকে কলাম, টেলিভিশনের টকশোতে যুক্তিনির্ভর আলোচনা, রাষ্ট্র, সমাজ আর ন্যায় বিচার নিয়ে তার চিন্তা আজ মানুষের কণ্ঠস্বর। জনগণ বলছেন, গাজী আতাউর রহমান মানে সুবিধাবাদের রাজনীতি নয়, নীতির রাজনীতি। গাজী আতাউর রহমান মানে ক্ষমতার লড়াই নয়, মানুষের অধিকার রক্ষার সংগ্রাম। তিনি বিশ্বাস করেন, দেশ বদলাতে হলে আগে রাজনীতি বদলাতে হবে, আর রাজনীতি বদলাতে হলে দরকার সৎ, যোগ্য ও আল্লাভীরু নেতৃত্ব। এই নির্বাচনে গাজীপুর পাঁচ আসনের জনগণ এমন একজন মানুষকে বেছে নেওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন, যিনি শুধু কথা দেন না, কথার পক্ষে অবিচল থাকেন। Abdullah Bhatti, multimedia desk, দশদিক।